কথায় আছে, বাংলার রূপ চিরকালের সারপ্রাইজ দিয়ে পরিপূর্ণ। বাংলার অলিগলি, প্রতিটা রাস্তার মোড়ে প্রকৃতির আঁকা এসব রঙিন ক্যাম্পাস দেখলে আপনারও মুখ ফুটে বেরিয়ে যাবে, বাংলার রূপ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ আমি দেখিতে যাইনি আর। তবে এই সারপ্রাইজ হয়তো আপনি সেই জায়গাগুলোতে পাবেন না যে জায়গাগুলো সম্পর্কে আমরা অনেক বেশি শুনে থাকি। এমন কিছু জায়গা আমাদের সারপ্রাইজ দিয়ে থাকে যাদের সম্পর্কে আমরা কখনো শুনিইনি। বাংলার এমনই নাম না জানা দুটি সীমান্তবর্তী গ্রাম নিয়ে আমাদের আজকের গল্প। হেই গাইস, আমি opu nadafi and welcome to the last place of Bangladesh. যেখানে আসার আগে অ্যাজ এ বাঙালি আমি নিজেও জানতাম না এত সুন্দর গ্রামগুলো বাংলাদেশে এক্সিস্ট করে। আমাদের গল্পের শুরুটা ঢাকা গাবতলী বাস স্ট্যান্ড থেকে। এবারের যাত্রা আমরা ভ্রমণ করি হানিফ পরিবহনের একটি নন এসি বাস দিয়ে, যার ভাড়া পড়ে সাতশো পঞ্চাশ টাকা পার পার্সন। রাত দশটার বাস করে আমাদের যাত্রা শুরু হয় সিলেট হুমায়ুন চত্বরের উদ্দেশ্যে।
উনি হচ্ছে এই এলাকাতে আপনার এই সিলেটের যত পর্যটন এলাকা আছে ওনার বাইক আছে, ওনারা আপনাদেরকে ঘুরাইতে পারবে। সাথে হচ্ছে উনি শুধু বাইক না, উনি আপনাদেরকে ফুল একটা ট্যুর গাইড দিয়ে আপনাকে সিলেট এক্সপ্লোর করতে সাহায্য করবে। ভাইয়ের নাম্বারটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্স এবং স্ক্রিনে দেওয়া থাকবো। আমি আশা করবো আপনারা ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসবেন এবং খুব সুন্দরভাবে আপনারা সিলেট এক্সপ্লোর করে যেতে পারবেন।
Now the question is, Sylhet আপনি বাইকে কেন এক্সপ্লোর করবেন? টু বি অনেস্ট, সিলেটের এই রাস্তাগুলো এতটাই সুন্দর, এতটাই ল্যান্ডস্কেপ যে এখানে আসলে আপনার কানে ইনস্টাগ্রামে সেই ভাইরাল মিউজিকগুলো অটোমেটিকলি বাজতে থাকবে। এছাড়া এই রাস্তাগুলোর প্রতিটা মোড়ে আপনি কিছু না কিছু পেয়ে যাবেন এক্সপ্লোর করার মতো। সো আপনি যদি সিএনজি বা আদার্স কোনো গাড়ি ইউজ করেন, হয়তো আপনি এতটা স্বাধীনতা বা এতটা সময় পাবেন না এই রাস্তাগুলোকে ঠিকভাবে এক্সপ্লোর করার জন্য। সো আমি মাস্টলি রিকমেন্ড করবো অবশ্যই একটি বাইক ইউজ করুন। এছাড়া আমাদের আজকের যে লোকেশন, এই লোকেশনগুলো এতটাই রিমোট এরিয়াতে অবস্থিত যে এখানে যাওয়ার জন্য রাস্তায়, মাঠে, ইভেন নদীতেও আমাদের বাইক চালাতে হচ্ছে। সো এখানে আসার একমাত্র উপায় একটি বাইক। আমাদের আজকের গল্পে প্রথম গ্রামটির নাম ডিবির হাওর। বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা সিলেট জৈন্তা উপজেলার এবং মেঘালয়ের আমসুক গ্রামের কোল ঘেঁষে দাঁড়িয়ে বাংলাদেশের এক টুকরো স্বর্গ ডিবির হাওর। মেঘালয়ের উঁচু উঁচু পাহাড়ের পাদদেশে বাংলার এক টুকরো সমতল, চিরসবুজ ও স্বপ্নের মতো সাজানো একটি গ্রাম আমাদের ডিবির হাওর। এই গ্রামের এই রাস্তা ধরে হাঁটলে আপনি সামনেই দেখতে পাবেন মেঘালয়ের উঁচু উঁচু পাহাড় থেকে নেমে আসা অসংখ্য ছোট বড় ওয়াটারফলস।
এটা বাংলাদেশের শহর থেকে এতটাই দূরে, এই গ্রামটার নাম হচ্ছে ডিবির হাওর। এখানে আস্তে আস্তে আপনি বাংলাদেশের একদম শেষ সীমান্তে চলে আসবেন। আর আমার ঠিক সামনে মেঘালয়ের যে বড় বড় পাহাড়গুলা, বা এত দৈত্যাকার পাহাড়, এগুলো যদি বাংলাদেশে থাকতো বা আমরা যদি সেখানে যাইতে পারতাম, এগুলো আসলে আমাদের জন্য আফসোস হয়ে থাকে। বাট কিছু জিনিস দূর থেকে সুন্দর, এই জিনিসগুলো সেম। আমরা আমাদের সামনে বেশ কয়েকটা ঝর্ণা দেখতে পাচ্ছি। আমরা ট্রাই করতেছি যে রাব্বি ভাইয়ের আমি আজকে ওই ঝর্ণার কাছে যাব, আমরা সেগুলোকে একটু কাছ থেকে দেখার ট্রাই করব।
এই গ্রামগুলোতে নেই নেটওয়ার্ক, নেই শহরে কোনো আনাগোনা। এখানে প্রকৃতি আপনাকে আবারও একটা সুযোগ দিবে রিকানেক্ট করার, নিজের সাথে, প্রকৃতির সাথে, মানুষের সাথে। And trust me, as a full time traveler, this is the main reason behind my traveling.
So guys, আমরা যত সামনে যাচ্ছি পাহাড়গুলা তত বেশি বড় হচ্ছে, আর এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে বেশ কয়েকটা ঝর্ণা যেগুলা পাহাড়ের একদম উপর থেকে পড়তেছে। আর এখানে হচ্ছে বিএসএফ আছে, তো খুব বেশি ভিতরের দিকে বা ইন্ডিয়ার সাইডের দিকে আপনারা যাইতে পারবেন না, বাট তারপরেও যতটুকু ক্লোজ যাইতে পারবেন ওখান থেকে খুব ভালো ভিউজ আপনারা গেইন করতে পারবেন। জাস্ট রাস্তাটা দেখেন, একদম সিনেমেটিক, মানে আমাদের গল্প বা সিনেমায় যেরকম আমরা গ্রামের চিত্র তুলে ধরি কবিতার মধ্যে, ঠিক সেই রকম একটা গ্রাম, পাহাড়ের কোল ঘেঁষে এরকম গ্রাম আর এরকম গ্রামের রাস্তাগুলা আমি হান্ড্রেড পার্সেন্ট রিকমেন্ড করবো যে আপনারা আসলে অবশ্যই ডিবির হাওরে ঘুরে যাবেন। এখান থেকে আপনারা সকাল সকাল আসলে, এই যে রাব্বি ভাই বললো যে এখানে যে হাওরগুলাতে অনেক শাপলা ফুল ফুটে থাকে, তো বেস্ট কিছু মুমেন্ট আপনারা এনজয় করতে পারবেন। সো গাইজ, আমরা একদম বাংলাদেশের লাস্ট যে বর্ডার, আমাদেরকে বারবার বিএসএফ ওয়ার্নিং দিতেছে, বারবার নিষেধ করতেছে।
ও ভাই অন করবো, অন অন অন।
অনেক গরম এখানে, আর এখান থেকে আমার পিছনে একটা ঝর্ণা একদম কাছ থেকে দেখা যায়, বাট এটা ক্যামেরাতে খুব বেশি ক্যাপচার করা যাবে না, বাট আপনারা এখানে আসলে খালি চোখে খুব ভালোভাবেই দেখা যায়। আর এখান থেকে আমরা একটু ভিতরে যেতে চাইছিলাম, যেখান থেকে আর সুন্দরভাবে আর কয়েকটা ঝর্ণা দেখা যাচ্ছিল, বাট ওইগুলাতে বিএসএফ আমাদেরকে বারবার কল করতেছে যে ওই দিকে যাওয়া যাবে না। সো আমরা অবশ্যই সীমানা যেহেতু একটা সেন্সিটিভ এরিয়া, আমরা তাদের কলকে অমান্য করতে পারি না। বাট এখানে বাংলাদেশি মানুষ আছে যে আমি যেটা দেখলাম।
অবশেষে যাওয়ার পালা। এই গ্রামে আসার আগে আমার সাথে ছিল এগারো ঘন্টা জার্নি আর একটি নির্ঘুম রাতের গল্প। তবে এখান থেকে ফেরার সময় আমি সাথে নিয়ে যাচ্ছি প্রকৃতির দেয়া একরাশ মুগ্ধতা, এক গাদা স্মৃতি আর একটি প্রাণ খুলে বেঁচে থাকার গল্প। এখানে আসলে আপনার প্রতিটা সেকেন্ডে মনে হবে আমার সোনার বাংলা, আমি তোমাকে ভালোবাসি।
সো গাইজ, আমরা জাফলং যাওয়ার পথে রাব্বি ভাই বললো যে পাশেই নাকি একটা পাহাড় আছে যেটার নাম হচ্ছে আগুন পাহাড়। আর এই পাহাড়ের বিশেষত্ব হচ্ছে এটাতে মেবি মিথেন গ্যাস টাইপ কিছু একটা উৎপাদন হয়, যেটা আশেপাশে যখন আপনারা আগুনের টাইপ কিছু একটা নেন তখন আগুন জ্বলে। তাহলে আমরা এখানে একটু দেখবো।
আমাদের ট্রাভেল গাইড রাব্বি ভাইয়ের ভাষ্যমতে উনিশশো আটষট্টি সাল থেকে এই পাহাড়ে এক নাগাড়ে আগুন জ্বলে আসতেছে। একসময় পাকিস্তান সরকার কর্তৃক এই পাহাড় থেকে প্রাকৃতিক গ্যাস উৎপাদনের ব্যবস্থা নিলে সেই সময় একটি বিশাল বিস্ফোরণের ফলে গ্যাস উৎপাদন বন্ধ রাখা হয়। এখন পর্যন্ত এখান থেকে প্রাকৃতিক গ্যাস উৎপাদনের কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
তো এখানে প্রকৃতির অদ্ভুত একটা জিনিসের সাক্ষী হলাম। তো পাহাড়টা মোটামুটি খুব একটা বড় না, বাট এখানে আসলে মনে হয় মিথেন গ্যাস উৎপাদন হচ্ছে এটা নিচে।
আজকের গল্পে আমাদের পরবর্তী গ্রামটির নাম পান্থুমাই গ্রাম। ডিবির হাওর থেকে পান্থুমাই গ্রামে যেতে সময় লাগে প্রায় দুই ঘন্টা। তবে এই দুই ঘন্টার প্রতি দুই মিনিট পর পর আপনার সামনে ভিউজের যে ট্রানজেকশন আসবে তাতে আপনি দুই সেকেন্ডের জন্য বোরিং ফিল করবেন না। চারদিকে সমতল চা বাগান, মাঝখানে আঁকাবাঁকা এই রাস্তা। ঠিক এভাবেই আমাদের যাত্রা শুরুটা পান্থুমাই গ্রামের উদ্দেশ্যে। এর ঠিক দুই মিনিট পরেই আমাদের সামনে আসে গ্রাম বাংলার সেই চিরচেনা রূপ। দুই পাশে চিরসবুজ ধান ক্ষেত আর গুদুলি বিকেলে কৃষক তার গবাদি পশু নিয়ে ঘরে ফেরার দৃশ্য। খানিক বাদে আমাদের সামনে আসে একটি বিস্ময়কর নদী। আমার দেখা এখন পর্যন্ত সবথেকে সুন্দর নদী এটি। সম্ভবত এটাই সেই নদী যে নদী দেখে কবিতার কবিতা লিখেছিলেন, চিকচিক করে বালি কোথাও নেই কাদা, দুই দার উঁচু তার ডালু তার পাড়ি, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি। এই নদীর বিশেষত্ব হচ্ছে আপনি পায়ে হেঁটে এই নদী পাড়ি দিতে পারবেন। এই নদীর পানি এতটাই ঠান্ডা যে আপনার মন ছুঁয়ে যাবে, আর এতটাই পরিষ্কার এর নিচে প্রতিটা বালিকণা আপনি গুনতে পারবেন।
তো আমাদের বাইকটা ঠিক ওই পর্যন্ত আসছে, আর এখান থেকে বাকিটা হাইটে যেতে হইব। আমাকে বলছে যে এদিক দিয়ে সরু একটা পথ আছে, সেটা দিয়ে যেতে হবে। তো এখানে খুব সুন্দর একটা প্লে গ্রাউন্ড আছে, অনেক প্লেন। আর আমরা হচ্ছে এই রাস্তাটা ধরে আসছি, আর ওই যে সামনে ঝর্ণাটা দেখা যায়, চলুন আমরা দেখি ভাই। আর সাথেই কিন্তু এখানে বিজিবি বর্ডার গার্ড, তো ভুলেও এখানে যাওয়া পসিবল না।
অবশেষে আমাদের সামনে দৃশ্যমান পান্থুমাই গ্রামের সেই বিখ্যাত পান্থুমাই ঝর্ণা। সবুজের বুক চিরে নেমে আসা এক ফালি মুক্তোর মতোই সুন্দর এই ঝর্ণা। এই ঝর্ণার সাউন্ড এফেক্ট শুনলে আপনার মনে হবে that's you are alive, you are alive in the nature. Every single second it's feel like home, it's feel like heaven.
আর এই লোকেশনটা এতটাই অফবিট যে এখানে আসার সময় আমাদের কোনো রাস্তা ছাড়া আসতে হয়েছে। আর ঝর্ণাটা পড়ছে হচ্ছে ভারতে, ঠিক এই পাশে হচ্ছে বিজিবি বর্ডার ক্যাম্প, তো এই পাশে ভুলেও যাওয়া যাবে না। আর ওইখানে ঝর্ণার নিচে আমি কয়েকজন মানুষ দেখলাম। ওইখানে উপর দিয়ে একটা ব্রিজ আছে, যেটা হচ্ছে মেবি ডাউকি শহর থেকে যে রাস্তা গেছে ওই রাস্তাটা। আর বিশাল পাহাড়, এই যে পাহাড়গুলো সবগুলোই হচ্ছে পাথরের। আর ঝর্ণার যে সাউন্ড এফেক্ট, নিঃসন্দেহে আপনারা বিকালবেলা যদি এখানে আসেন একটা ভালো সময় কাটাতে পারবেন।
এই গ্রামটা ঠিক ততটাই সুন্দর যতটা আপনি কল্পনা করতে পারেন। এখানে আছে পাহাড়, পাহাড় থেকে নেমে আসা ঝর্ণা, আর ঝর্ণার ফলে সৃষ্টি হওয়া নদী। গুদুলি বিকেলে সেই নদীতে মাছ ধরে সময় কাটায় এখানকার জেলেরা। তাদের জালে ধরা পড়ে প্রাচীন বাংলার ঐতিহ্য কচু চিংড়ি, এছাড়াও আরও অনেক মাছ যেগুলো একসময় প্রাচীন বাংলার ঐতিহ্য বহন করত, সময়ের সাথে আমাদের মাছ থেকে হারিয়ে গেছে।